হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেখাতে চলেছি যে কিভাবে তোমরা যে কোনো জিনিসকে তোমরা recording করবে তোমাদের মোবাইল ফোন দিয়ে। তো বন্ধুরা চলো ভিডিওটি বেশি দেরি না করে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। তো সবার প্রথমে তোমরা তোমাদের recording অপশানে চলে আসবে, মোবাইল সেটিংয়ের recording আছে, জাস্ট সেই রেকর্ডিংয়ে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমরা এখানে চলে আসবে। এখানে আসার পর তোমরা যদি recording করতে চাও তো জাস্ট নিচে দেখতে পাচ্ছ এই যে রেড বাটন স্ট্যান্ডার্ড, জাস্ট এখানে ক্লিক করবে একবার। দেখতে পাচ্ছ কিন্তু আমি এই কথাগুলো বলছি, দেখতে পাচ্ছ উপরে কিন্তু সেকেন্ড মিনিট এগুলো কিন্তু উঠছে বা ঘন্টা এখানে উঠবে। তো দেখতে পাচ্ছ কিন্তু চালু হয়ে গেছে আমাদের রেকর্ডিংটা। তো তোমরা যতটুকু recording করবে তো ততটুকু তোমরা recording করে নেবে। recording করার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা যদি এখানে স্টপ করতে চাও কিছুক্ষণের জন্য তো জাস্ট এই মাঝখানে এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের মানে যতটুকু তোমরা এখানে recording করেছো সেটা কিন্তু এখানে আটকে থাকবে। তো আবার সেখান থেকে যদি তোমরা চালু করতে চাও তো জাস্ট সেই একটা রেকর্ডিংয়ের মধ্যেই তো জাস্ট মাঝখানে আবার ক্লিক করবে, আবার সেখান থেকে দেখতে পাচ্ছ কিন্তু চালু হয়ে গেছে। তো এইভাবে আবার স্টপ করবে। স্টপ করার পর তোমরা তোমাদের যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ এইখানটায় রাইট চিহ্ন, জাস্ট এই রাইট চিহ্নতে ক্লিক করবে। রাইট চিহ্নতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সেভ recording. এখানে চাইলে তোমরা যে recording করছো সেটার টাইটেল বা এখানে নাম দিতে পারো, যাতে তোমাদের খুঁজতে যাতে সুবিধা হয়, যাতে তোমাদের মানে দেখে যাতে চিনতে পাও সেরকম তোমরা দিয়ে দিবে। এখানে জাস্ট আমি তোমাদেরকে শেখানোর জন্য আমি সেভ করছি না, তো জাস্ট এখানে তোমরা সেভে ক্লিক করলে কিন্তু নামটা দেওয়ার পর কিন্তু আমাদের সেই রেকর্ডিংটা কিন্তু সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানটায় জাস্ট এখানে আমরা প্লে করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছ প্লে হচ্ছে। তো এভাবে করে তোমরা সেই রেকর্ডিংটাকে মানে রেকর্ড করতে পারো। তো তোমরা চাইলে এখান থেকে সেই রেকর্ডিংটাকে আবার ডিলিট করতে পারো। কিভাবে? জাস্ট এটার উপরে এইভাবে দাবিয়ে রাখবে, রাখার পর এরভাবে টিক চিহ্ন চলে আসবে। তো জাস্ট টিক চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডিলিট, জাস্ট এই ডিলিটে ক্লিক করবে। ডিলিটে ক্লিক করার পর এখানে ডিলিট অল রেকর্ডিংস, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আমাদের কিন্তু সেই রেকর্ডিংটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের একটুকু হেল্পফুল লেগে থাকে তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন টপিক নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো সবাই।